আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঘরের মাঠে hamzaর অভিষেক ম্যাচেই ভুটানকে হারালো বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের ফুটবলের নাম আসলে সবার আগে আসে hamza চৌধুরীর নামটা। দেশের ফুটবলে নতুন করে যে উন্মাদনা তৈরি হয়েছে তার বড় একটা কারণ হচ্ছে hamza Chowdhury. দেশের মাটিতে আজ প্রথমবার খেললেন সেই hamza Chowdhury. ঢাকার জাতীয় স্টেডিয়ামে তিনিও হতাশ করলেন না দর্শকদের। ম্যাচের ষষ্ঠ মিনিটে গোল করে ঘরের মাঠে নিজের অভিষেক রাঙালেন hamza Chowdhury. সেই সঙ্গে ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। দ্বিতীয় গোলটা আসে সোহেল রানার পা থেকে। অপরদিকে কিউবা মিচেলকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিয়েছে ফিফা। ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন এফ এর কাছ থেকে অনুমোদনটা মিলেছিল আগেই। এরপর অপেক্ষা ছিল ফিফা থেকে অনুমোদনের, সেটাও হয়ে গেছে কিউবা মিচেলের। ফলে বাংলাদেশের হয়ে খেলার জন্য কোনো বাধা রইল না তার। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপে বাছাই পর্বের ম্যাচের ঠিক আগেই এই সুসংবাদ পেল বাংলাদেশ। যদিও দশ জুনের মধ্যে তার খেলার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। ফিফার কাছ থেকে গতকাল রাতে কিউবা বাংলাদেশের হয়ে খেলার ছাড়পত্র চলে এসেছে। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে। ফলে পাসপোর্ট পাওয়া ইংল্যান্ডের অনাপত্তিপত্র আর ফিফার অনুমোদন সবই হয়ে গেল তার। বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা রইল না এই ইংলিশ মিডফিল্ডারের। ইংলিশ চ্যাম্পিয়নশিপ থেকে সদ্যই ইংলিশ প্রিমিয়ার লিগে ওঠা ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের নিয়মিত মুখ কিউবা মিচেল। তার জন্ম ইংল্যান্ডে, তিনি বেড়ে উঠেছেন সেখানেই। ইংল্যান্ড প্রবাসী কিউবার বাবা জামাইকান হলেও মা বাংলাদেশি। সে সুবাদে ফিফার নিয়ম অনুযায়ী বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ ছিল তার সামনে। সেই সুযোগটাই কাজে লাগিয়েছেন তিনি। মাস দুয়েক আগে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ জানান কিউবা মিচেল। এরপর বাফুফে তার কাগজপত্র তৈরির উদ্যোগ নেন। দেড় মাসের ব্যবধানে জন্ম নিবন্ধন, পাসপোর্ট তৈরি হয়ে যায়। এরপর ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের অনাপত্তিপত্র পান কিউবা। তবে ফিফার অনুমোদন মিলে গেলেও তাকে সিঙ্গাপুর ম্যাচে খেলানোর সম্ভাবনা খুবই কম, কারণ সিঙ্গাপুর ম্যাচে খেলোয়াড় নিবন্ধনের সময় পেরিয়ে গেছে গত তিন জুন। একেবারে শেষ হয়ে যায়নি সম্ভাবনাটা। ফেডারেশন যদি বিশেষ ব্যবস্থায় তাকে দলে ভেড়াতে পারে তাহলে তার খেলার সম্ভাবনা আছে। hamza চৌধুরী সমিত সোমের পর বাংলাদেশের হয়ে কিউবা খেলার অনুমতি পাওয়ার ফলে মাঝমাঠ স্রেফ প্রবাসী ফুটবলারদের নিয়ে গড়ার বিলাসিতা দেখাতে পারে কোচ হাবিয়ের কাবরেরা। জুনে না হোক অক্টোবরের উইন্ডোয় এমন কিছু দেখতে পাওয়ার সম্ভাবনা এখন খুবই বেশি। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।